বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একদা বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এ সময় মা ফাতেমা বিয়ের একেবারে উপযুক্ত হয়ে ওঠেন। নবীজি যখন মদিনায় আসেন তখন থেকে মা ফাতেমার জন্য একে একে বিয়ের প্রস্তাব আসতে থাকে। মদিনার বিভিন্ন প্রান্ত থেকে ধনবান ও সুদর্শন যুবকেরা মা ফাতেমার বিয়ের জন্য নবীজির কাছে প্রস্তাব নিয়ে আসেন। এমনকি আনসারি সাহাবীরা পর্যন্ত নবীজির কাছে মা ফাতেমার বিয়ের প্রস্তাব রাখেন। কিন্তু বিশ্বনবী কারো কোনো প্রস্তাবে কথা না বলে একদম চুপ থাকেন। অতঃপর বিশ্বনবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে সকল বিবাহের প্রস্তাবের ব্যাপারে ঘটনা বর্ণনা করেন। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা আপনি ফাতেমার জন্য উপযুক্ত পাত্র হিসেবে যাকে মনে করবেন, আর সেখানে যদি আল্লাহ পাকের হুকুম থাকে তাহলে নিশ্চয়ই সেখানে ফাতেমার জন্য বিবাহ আল্লাহ পাক ঠিক করে রেখেছেন। অতঃপর বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথোপকথন শেষ করে মসজিদে নববীর বারান্দায় গিয়ে বসলেন। কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে নবীজির কাছে গিয়ে দাঁড়ালেন এবং নবীজিকে সালাম প্রদান করলেন। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর নিলেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে বিশ্বনবীর কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের প্রস্তাব পেশ করলেন। সাথে সাথে বিশ্বনবী হযরত আলীকে বললেন, আলী, বিবাহের মধ্যে দেনমোহরের জন্য তোমার কাছে কি আছে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটি যুদ্ধের বর্মন এবং একটি ঘোড়া ছাড়া আর কিছুই নেই। এবার নবীজি আলীকে বললেন, আলী, যুদ্ধ করার জন্য অবশ্যই ঘোড়ার দরকার আছে, তবে তুমি বর্মনটি বিক্রি করে দেনমোহরের টাকা জোগাড় করতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে ওখান থেকে বিদায় নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্মনটি নিয়ে বিভিন্ন জায়গায় গেলেন, কিন্তু উপযুক্ত মূল্য পেলেন না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন।
সে সময় বিশ্বনবীর পাশে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক সাহাবীরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে বর্মনটির ব্যাপারে বললেন, তখন বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছে হযরত আলীর বর্মনটি উপযুক্ত মূল্য দিয়ে ক্রয় করবে? বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব না করে সাথে সাথেই বলে উঠলেন, হে আল্লাহর নবী, আমি চারশো আশি দিরহামের বিনিময়ে হযরত আলীর বিক্রয় করতে চাওয়া বর্মনটি কিনতে চাই। অতঃপর হযরত আলী সম্মতিক্রমে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চারশো আশি দিরহামের বিনিময়ে বর্মনটি বিক্রি করে দিলেন এবং উপযুক্ত দিরহাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসমান আলাইহিস সালাম বুঝিয়ে দিলেন। তারপর বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই দিরহামগুলো দিয়ে দিলেন। অতঃপর বিশ্বনবী সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, আগামীকাল আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে দিতে যাচ্ছি, তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে। তারপর বিশ্বনবী হযরত আলীকে আগামীকাল মসজিদে নববীর মধ্যে উপস্থিত থাকতে বললেন। পরদিন বিশ্বনবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে উপস্থিত হন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মসজিদে নববীর মধ্যে আসেন। তারপর উম্মে আইমানকে পাঠিয়ে হযরত আলীকে মসজিদে নববীর মধ্যে উপস্থিত হতে বলেন। বিশ্বনবী বিয়ের খুতবা নিজেই পাঠ করলেন। তারপর নবীজি সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে হযরত আলীর সাথে চারশো আশি দেনমোহরের বিনিময়ে বিয়ে দিতে যাচ্ছি, তোমরা সকলেই সাক্ষী থেকো। তারপর বিশ্বনবী হযরত আলীকে উদ্দেশ্য করে বললেন, আলী, আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে তোমার হাতে তুলে দিতে যাচ্ছি, তুমি কি এই বিয়েতে সম্মতি আছো? তারপর হযরত আলী বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। অতঃপর বিশ্বনবীর দোয়া করার মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হলো। বিয়ের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর নবীজির ঘরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমাকে নিয়ে গেলেন। যেহেতু তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব ভিটামাটি বলতে কিছুই ছিল না, সেহেতু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ঘরে থাকতে বললেন। তারপর বিয়ের দিন রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইরে ডেকে বিশ্বনবী বললেন, আলী, তুমি একটা পাত্র করে পানি নিয়ে এসো। তারপর হযরত আলী একটা পাত্র করে পানি নিয়ে এসে বিশ্বনবীকে দিলেন। নবীজি সেই পানি দ্বারা ওযু করলেন। তারপর অবশিষ্ট পানিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে ছিটিয়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করে দিলেন, হে আল্লাহ, তুমি তাদের উপর তোমার খাস রহমত নাজিল করো এবং তাদের ভেতরে এবং বাইরে বরকত দান করো। তাদের ঘরে যে সন্তানাদি হবে তাদের উপর তোমার বরকত দান করো। এই বলে নবীজি দোয়া করে দিলেন। বিয়ের রাতে বিশ্বনবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমাকে উপঢৌকন হিসেবে একটি খাট, একটি কম্বল, একটি লেপ তোশক এবং একটি রুটি বানানোর জাতা উপহার দেন। তারপর বিয়ের রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার ঘরে প্রবেশ করলেন। মা ফাতেমা এবং হযরত আলী মিলে তারা দুই রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর তারা ঘুমাতে গেলেন। পরের দিন সকালে মা ফাতেমা এবং হযরত আলী বিশ্বনবীর কাছে গিয়ে আবার দোয়া নেন। বিশ্বনবীও মন ভরে তাদেরকে দোয়া করে দেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা ফাতেমাকে বিশ্বনবী এতটাই আদর করতেন যে যখন মা ফাতেমা বিশ্বনবীর কাছে আসতো তখন বিশ্বনবী মা ফাতেমার হাতে চুমু খেয়ে তারপর ফাতেমার আসনে নবীজিকে বসাতেন। মা আয়েশা আরো বলেন, আমি ফাতেমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি গুণ লক্ষ্য করতে পেরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, আদর্শ এবং তার গঠন সম্পূর্ণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিল। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে সবচেয়ে বেশি আদর করতেন এবং তার জন্য আল্লাহর দরবারে সব সময় দোয়া করতেন।